হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। গ্রামের বাড়ি থেকে ঢাকায় আসার সময় আম্মা কিছু পিঠা বানিয়ে দিয়েছিল, তেলের পিঠা, রোদ পিঠা, পাটিসাপটা পিঠা। ওগুলো ডিপে রেখে দিয়েছিলাম, তো ওগুলো একটু গরম করে নিয়েছিলাম রাইস কুকারের ভিতরে। তো রাইস কুকারে একটু পানি দিয়ে দিয়েছিলাম, ওটাতে ছাঁকনি বসিয়ে একটা সুতি কাপড় দিয়ে গরম করে নিব। এভাবে ডিপে রেখে পিঠা গরম করে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন এবং ভিডিওটি ক্লিক করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক বা আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এক এক করে সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে কিন্তু আবারও উপরে একটা সাদা কাপড় দিয়ে দিব, সুতি কাপড়, যাতে করে উপর থেকে যে ভাপটা হবে যাতে পানিটা না পড়ে। পানিটা পড়লে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, যার কারণে কিন্তু কাপড়টা দিয়ে দেব। এবার শীতের মধ্যে কিন্তু রুবামার বাবা দেশে যায়নি, আমরা গিয়ে ঘুরে এসেছি। তো সেক্ষেত্রে কিন্তু তার পিঠাটাও খাওয়া হয়নি। তো আম্মা এই তেলের পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠা, রোড পিঠা এগুলো দিয়েছিল। আর আমার শাশুড়ি মা কিন্তু পুলি পিঠা বানিয়ে দিয়েছিল। রুবামার বাবা কিন্তু দুধের পিঠাটা খেতে, মানে দুধ চিতই যেটা, ওটা খেতে বেশি ভালোবাসে না। তো আম্মাও চেয়েছিল পুলি পিঠা বানাতে। আম্মা যেহেতু একা, বানাতে খুব কষ্ট হবে, যার কারণে আমি বলেছিলাম যে আমার শাশুড়ি মা তো দুধের পিঠা দিচ্ছে, দুধ পুলি পিঠা বানিয়ে দিচ্ছে, তুমি আর কষ্ট করে বানিও না। তো আমার শাশুড়ি কিন্তু আমার মাকে বলেছিল যাতে কষ্ট করে পিঠা আর না বানায়, কারণ আম্মা তো একা একা পিঠা বানাতে অনেকটাই কষ্ট লাগে, আর পুলি পিঠা বিশেষ করে এটা কিন্তু অনেক কষ্ট লাগে। তো এখানে পিঠাগুলো কিন্তু ভাপ দিয়ে আমি নামিয়ে নিয়েছি। পাটিসাপটা পিঠাটা উঠানোর সময় ভেঙে গেছে, তেলের পিঠাটাও ভেঙে গেছে। আসলে অনেকটাই গরম ছিল, আমি ঠিকভাবে উঠাতে পারছিলাম না। একদম কিন্তু পিঠাগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, খেতেও কিন্তু বেশ মজা লাগছিল। তেলের পিঠা, পাটিসাপটা পিঠা গরম করে নেওয়ার পরে একই প্রসেসে কিন্তু আমি রোড পিঠাটাও গরম করে নিচ্ছিলাম। এটা কিন্তু আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী রোড পিঠা, ঝাল পিঠা। আসলে এই পিঠাটা আমি আমাদের টাঙ্গাইল ছাড়া অন্য কোনো ডিস্ট্রিক্টে দেখিনি আর কারো কাছে শুনিও নি। অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু এই পিঠাটা দেখলে অবাক হয়ে যায়, মানে কিভাবে খেতে হয় সেটাই বোঝে না। তো আমার বুয়াকে যখন আমি দেশ থেকে পিঠা আনি, প্রথম যখন দেই, তো খালা কিন্তু এটা কিভাবে খেতে হয়, কিভাবে বানায় এটা তো দূরের কথা, কিভাবে খেতে হয় সেটাই কিন্তু সে বুঝতে পারছিল না। আর পিঠাটা খাবার পর উনি বলেছিল আমাকে, আন্টি এই পিঠাটা খেতে বেশি মজা লাগে না। এরপরে যতবার আমি দেশ থেকে এই পিঠা এনেছি ওনাকে দিলে উনি আর খায় না। অথচ এটা কিন্তু আমাদের টাঙ্গাইলের প্রত্যেকটা মানুষের খুবই জনপ্রিয় খাবার। পিঠাগুলো গরম করে খেয়ে নেওয়ার পরে এখানে এই যে কদবেল দেখাচ্ছিলাম, কিছু কদবেলগুলো কিন্তু ডিপে ছিল, আম্মা অনেকদিন আগেই পাঠিয়ে দিয়েছিল। তো কদবেলের সিজনে কিন্তু যাওয়া হয়নি, আর যে কারো কাছে পাঠাবে সেটাও কিন্তু পাঠাতে পারেনি। তো আম্মাও কিন্তু ডিপে রেখে দিয়েছিল, আমার ফুপু যখন গিয়েছিল তখন দিয়ে দিয়েছিল। তো এটা ডিপ থেকে বের করে ভাবলাম যে একটু আচার করে নিই, চিনি দিয়ে আর হালকা মরিচ দিয়ে একটু জাল করে নিলে খেতে ভালো লাগবে। যেহেতু ডিপে ছিল একটু পানি পানি হয়েছে। তো সবগুলো কদবেল কিন্তু এক এক করে এভাবে ভেঙে নেব। আর এই যে আমি এভাবে কদবেল ভাঙছি, এটা দেখে কি মনে হচ্ছে বলেন তো? মনে হচ্ছে না নারিকেল ভাঙার মতো। তো আমি কিন্তু নারিকেলটাও খুব সুন্দর করে ভাঙতে পারি, শুধু যে নারিকেল ভাঙতে পারি তা না, নারিকেলটা কিন্তু খোসা থেকেও খুব সুন্দর করে ছুলাতে পারি। তো আমার শ্বশুর বাড়িতে যখনই পিঠা বানানো হয় নারিকেলের, তো আমি কিন্তু দেখা যায় যে নারিকেলের খোসাটাও উঠিয়ে ফেলি, আর নারিকেলটাও ভাঙি, আবার নারিকেলটা কোড়াইও। আমার বাবার বাড়িতেও আগে করতাম, এখন আর আসলে ওইভাবে গিয়ে সময়ই হয় না। আর যদিও বা আম্মা পিঠা বানাতে চায়, তারা দেখা যায় যে আমি সবার আগে গিয়ে না করি। কারণ হচ্ছে দেখা যায় পিঠা বানালে তো আম্মার সাথে আমাকে হেল্প করতে হবে, আম্মা তো একা। ওইটুকু সময় বসে আম্মার সাথে গল্প করবো, এটাই আমার বেশি ভালো লাগে। যার কারণে আমি <laughs> যতবারই বাবার বাড়ি যাই আম্মাকে বলি সেদ্ধ ভাত রান্না করো, ডাল ভাত রান্না করো, কোনো কিছু করার দরকার নেই। কারণ কোনো কিছু আয়োজন করতে গেলে দেখা যায় যে সময়টা ওখানেই লেগে যায়। তো আমি আর আম্মার সাথে কথা বলার সময়ই পাই না, আম্মাও পায় না। কদবেলগুলো ভেঙে নেওয়ার পরে কিন্তু কদবেলের খোসা থেকে চামচ দিয়ে সবগুলো কদবেল উঠিয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু চিনি দিয়ে আর একটু মরিচ দিয়ে একটু লবণ দিয়ে জাল করে নিব। বিয়ের এত বছর পর এসে আমাকে শুনতে হচ্ছে আমি নাকি এখনও পারফেক্ট বউই হতে পারিনি। পারফেক্ট ছেলের বউ হতে পেরেছি, পারফেক্ট ভাবি হতে পেরেছি, মানে পারফেক্ট বউ ছাড়া আর দুনিয়াতে যত যা কিছু আছে সবই হতে পেরেছি, শুধু একমাত্র পারফেক্ট বউটাই হতে পারিনি। এটা হচ্ছে আমার জামাইয়ের অভিযোগ, আমি নাকি তার পারফেক্ট বউ হতে পারিনি। ওহে আমার প্রাণের স্বামী, আমি কিভাবে হব পারফেক্ট বউ? আমি তো আর সংসারের সব কাজ ফেলে রেখে ফোনটা হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা ফোন দিয়ে আপনাকে জিজ্ঞেস করতে পারি না যে আপনি কখন অফিস থেকে আসবেন, আমি আপনার জন্য ওয়েট করতেছি, আমার আর ভালো লাগছে না। এটা তো আর করতে পারি না। পারফিউম মেখে তো আর বসেও থাকতে পারি না ম্যানিকিউর পেডিকিউর করে আপনাকে দেখানোর জন্য। একটু গায়ে জ্বর আসলে বা খারাপ লাগলে কাঁথামুড়ি দিয়ে শুয়ে থেকে আপনাকে ফোন করে তো বলতে পারি না আমি আর কুলাতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, আমি রান্না করতে পারছি না, তোমার সন্তান সংসার কিছুই সামলাতে পারছি না। আজ আমার সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, নাস্তা বানাতে পারবো না, বাইরে থেকে খেয়ে যাও আর আমার জন্য নাস্তা নিয়ে যাও। অথবা দুপুরের খাবারটা খেয়ে রান্না করতে ইচ্ছে করছে না, বাইরে থেকে অর্ডার করে দাও বা চলো বাইরে গিয়ে খেয়ে আসি, সেলফি তুলে পোস্ট করে দেই। এগুলো তো আর করতে পারি না। ঢং করে বা আদিক্ষেতা করে এটাও বলতে পারি না এই কাজগুলো আমি করতে পারবো না, এগুলো আমি কখনো বাবার বাড়িতে করিনি। আমি ছিলাম এক বাবার এক মেয়ে, আমি তো কোনো কাজই কখনো করিনি। এত হিসেব নিকেশ করে আয় বুঝে ব্যয় করো, এটাও কখনো বাবার বাড়ি করিনি আর করতেও পারবো না। আমার বাবা আমাকে সবসময় ব্র্যান্ডের জিনিস পরিয়েছে, দামি দামি জামা কাপড় পরিয়েছে, ভালো ভালো খাবার খাইয়েছে। এসব তোমার কাছে তো আর চাপা মারতে পারবো না বা ঢং করে বলতেও পারবো না, যার কারণে আমি আসলে পারফেক্ট বউ হতে পারবো না। কারণ যারা আমার মতো পারফেক্ট বউ না, তারা কিন্তু সবসময় সংসারের কাজ কিভাবে করবে, কিভাবে করলে ভালো হবে, সংসারটাকে কিভাবে চালাবে, এইসব নিয়েই চিন্তা করে। আর এসব নিয়ে চিন্তা করতে করতেই তো দিনটা পার করে দেয়। তো তাদের আর স্বামীকে নিয়ে আলাদা করে চিন্তা ভাবনা করার কিন্তু সময়ই থাকে না বা পায়ও না।
যার কারণে আমার মতো যারা আছে তারা কিন্তু কখনোই পারফেক্ট বউ হতে পারবে না। তো ওই দিন আরেক ভাবির সাথে, আমার এক পরিচিত ভাবির সাথে আমি কিন্তু কথা বলছিলাম। তো তখন আমি ওই ভাবিকে বলছিলাম এরকম আমার বাবা কিন্তু আমার প্রতি অভিযোগ করেছে আমি নাকি তার পারফেক্ট বউ হতে পারিনি, সব কিছুই হয়েছি বউ বাদে, সব কিছুই 100-এ 100 আছি কিন্তু বউয়ের বেলাতে নেই। তো ভাবিও কিন্তু তখন বলতেছিল, ভাবি আরে ভাবি দুঃখের কথা কি আর বলবো, আমাকেও তো এই কথাটাই শুনতে হয়, আমি নাকি পারফেক্ট বউ হতে পারিনি। তো আসলে যে আমরা যারা এরকম সংসারটাকে গুছিয়ে খুব সুন্দরভাবে করি তারা কিন্তু এই কথাটা আমাদের শুনতেই হবে তাদেরকে যে আমরা পারফেক্ট বউ না। কারণ আদিক্ষেতা করে তো আসলে আমরা বরদেরকে ওইভাবে সময় দিতে পারি না, যার কারণে আমরা আসলে পারফেক্ট বউটাও হতে পারবো না। সেই ভোর 5টা থেকে উঠে শুরু করে রাত্রি 12টা 12:30 পর্যন্ত গাধার মতো একাধারে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এই কাজের তো কোনোই ভ্যালু নেই তাদের কাছে, মানে মূল্যই নেই। আসলে এই কাজগুলো মনে হয় যে একদমই মূল্যহীন, যার কারণে এই কথাগুলো শুনতে হয়। তো আমার মতো এই কথাটা কার কার শুনতে হয় যে এখনও পারফেক্ট বউ হতে পারেননি? আমার তো মনে হয় আমার মতো যারা সংসারের কাজগুলো গুছিয়ে করে এবং সংসার নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করে তাদের প্রত্যেকটা আপুরই এই কথাটা শুনতে হয় যে তারা এখনও পারফেক্ট বউ হতে পারেনি। তো ওই দিন আয়শা জাহান আপুর ভিডিও দেখছিলাম, আপু কিন্তু ভিডিওতে বলছিল, তো আপু যে ভিডিও দেখে, তো আপুর হাজব্যান্ড নাকি আপুকে বলেছে ইউটিউবে যে আপুদের ভিডিও দেখে আপুদেরকে যে এত এত ভালোবাসা দেয়, ওখান থেকে একটু ভালোবাসা যদি আমার জন্য দিতে তাহলেও তো হতো। তো আসলে আমাদের বরেদের সবারই কমপ্লেইন যে আমরা বরদেরকে ভালোবাসি না। তো এই যে আমাদের যে বররা আমাদেরকে কতটুকু ভালোবাসে সেটার প্রমাণ তো আমরা পেয়েই যাচ্ছি। যে এই যে গাধার মতো যে সংসারে আমরা কাজ করি সেটা কিন্তু তাদের চোখে পড়ে না বা চোখেও বাজে না। এটা নিয়ে কখনোই আফসোস করতে শুনি না, উল্টা আরও আমাদের প্রতি অভিযোগ যে আমরা তাদেরকে সময় দিচ্ছি না বা ভালোবাসা দিচ্ছি না, এটাই কিন্তু শুনতে হচ্ছে। আর যখনই আমি আপনি বলতে যাব এই যে সংসারের এত এত কাজ এগুলো কে করে, তখন কিন্তু একটা কথাই শুনতে হবে, কম্পালসারি যে কথাটা পুরুষরা বলে থাকে, তোমার সংসার রান্না বাড়া খাওয়া এগুলো তো তোমাকেই করতে হবে, আর রান্না বাড়া কি এমন কষ্টের কাজ। তো একদিন আসলে এই রান্না বাড়াগুলো আমাদের বরদেরকে দিয়ে করানো উচিত যে রান্না বাড়া তো খুব একটা বেশি কষ্টের না, তাহলে তোমরা করে দেখো। তো যাই হোক, এখানে কিন্তু এই যে আমার বিজনেসের যে পোলাওয়ের জন্য যে চালগুলো আনা হয়েছে সেগুলো কিন্তু ডেলিভারির জন্য একদম রেডি হয়ে গেছে। আর অলরেডি কিন্তু আমি ডেলিভারি পাঠিয়েও দিয়েছি। সুদূর রাজশাহীতে কিন্তু আমার একটা বড় পার্সেল চলে গেছে। তো আমাদের রাজশাহী থেকে আমার এক প্রিয় ভালোবাসার আপু আমাকে কিছু চাল অর্ডার করেছিল। আমি আসলে কার কথা বলতে চাচ্ছি আপনারা কিন্তু সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, আমাদের সকলের প্রিয় শিমুল আপু। তো শিমুল আপুর কাছে কিন্তু আমার একটা পার্সেল চলে গেছে অলরেডি। আরও একটা পার্সেল কিন্তু মিরপুরে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। খাঁটি অর্গানিক এই পোলার চালটা আপনারা যদি কেউ নিতে চান, আমার কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
চালটা কিন্তু একদমই অরিজিনাল আমাদের হাতের নিজ জমিতে উৎপাদন করা। এটা কিন্তু কোনো রকম কোনো হাত বদল হয়নি, সরাসরি কিন্তু ধানটা শুকিয়ে ভাগানোর পরে কিন্তু আমার কাছে এসেছে, তারপরে কিন্তু প্যাকেটিং করেছি। আর আমরা যে প্যাকেটের চালটা আসলে সাধারণত কিনে খাই সেটা কিন্তু অনেকটাই একদম সাদা ধবধবে থাকে, যেটা আসলে মেশিনে অনেকটাই ছাঁটা হয়, যার কারণে আসলে অতিরিক্ত সাদা হয়ে যায়। আর এটা কিন্তু একটু লালচে বর্ণ হবে, যারা নেবেন তারা কিন্তু আবার ভয় পাবেন না। এখানে কিন্তু দুপুরের জন্য রান্না করব, তার জন্য কিন্তু সবজি কাটাকাটি করতে চলে এসেছি। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আজকে রান্না করব শুটকি মাছের তরকারি। ফেলে দেওয়া এর কারণেই বলছি, অনেকেই কিন্তু এই ফুলকপির ডাঁটা বা গোড়ালির যে অংশটা আছে সেটা কিন্তু খায় না, বা কীভাবে খেতে হয় অনেকেই জানে না, আবার অনেকেই কিন্তু খায়। তো এই যে গোড়ালির অংশটা শক্ত যে উপরের অংশটা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়ে ছুলে নিয়েছি, ভিতরের অংশটা বের করে নিয়েছি। তারপরে কিন্তু ডাঁটার মতো করে আমি কেটে নিব। তো এটার সাথে কিন্তু কয়েকটা সবজি মিশিয়ে আমি শুটকি মাছ রান্না করব। ফুলকপি আনলে সবসময় দেখা যায় আমি এভাবে ডাঁটা আর যে গোড়ালির অংশটা রেখে দেই, যখন অনেকগুলো বেশ কিছু আসলে জমে যায় তারপরে সিম, বেগুন, আলু এগুলো দিয়ে কিন্তু শুটকি মাছ মিক্সড করে রান্না করলে খুবই মজা লাগে। এটা কিন্তু রুবামার বাবার প্রিয় খাবার। এই যে দেখেন স্বামীর কোনটা প্রিয় খাবার, কোনটা খেলে ভালো লাগবে এগুলো খেয়াল রাখি, এগুলোর কিন্তু কোনোই নাম নেই। আর এই যে এখন আমি কিন্তু ডাঁটার যে ফুলকপির যে ডাঁটার অংশটা সেটা কিন্তু কেটে নেব। এটা কিন্তু ফুলকপির যে কচি ডাঁটা সেটা, যার জন্য আর আমি ছুলে নিচ্ছি না, উপর থেকে শুধু যে শক্ত একটা আঁশ আছে ওটাই কিন্তু টান দিয়ে বের করে নিচ্ছিলাম। যে ডাঁটাগুলো একটু শক্ত হয়ে গেছে ওগুলো কিন্তু আবার ছুলে নেব, ভিতর থেকে রগটাও বের করে নেব। ফুলকপির থেকে কিন্তু ফুলকপির ডাঁটাটা খেতে বেশি মজা লাগে, তো আমার কাছে কিন্তু বেশি মজা লাগে। তো দেখা যায় ফুলকপি রান্না করলেও ফুলকপি আমি কম দেই, ডাঁটাটাই বেশি দেই, এটা আমার কাছে বেশি মজা লাগে। আর এটা কিন্তু এই যে শক্ত যে ডাঁটাটা সেটা, এটা কিন্তু আমি পুরোটাই একদম ডাঁটার মতো করে খুব সুন্দর করে ছুলে নিব। তো আসলে এটা আমার দেখানোর একটাই উদ্দেশ্য, অনেকেই কিন্তু এই ডাঁটাটা খায় না, ফেলে দেয়, কীভাবে খেতে হয় এটা জানে না। তো এটা আসলে প্রসেসিং পদ্ধতিটা অনেকেই জানে না, যার কারণে আসলে ফেলে দেয়, খেতে পারে না। আবার অনেকেরকে দেখি যে আমি যেভাবে ছুলছি এটা কিন্তু ওইভাবে এত সুন্দর করে ছুলে না, সরাসরি কেটে নেয়। তো আমি কিন্তু কাটাকাটিতে আমার দাদির মতো একদম এক্সপার্ট বলতে পারেন, কাটাকাটি দেখলেই বুঝতে পারবেন। তো আমার দাদি যখন সবজি কাটে তখন মনে হয় সবজিগুলো কাঁচাই খেয়ে ফেলি, দেখতে এত সুন্দর লাগে। আসলে সবজি কাটা যদি সুন্দর না হয় তাহলে আমার কাছে যেটা মনে হয়, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, তরকারিটাও আসলে স্বাদ হবে না। তো আমি কিন্তু কারো কাটাকাটি, সবজি কাটাকাটি এগুলো কিন্তু আমি পছন্দ করি না, আমার কাছে একদমই ভালো লাগে না। যার কারণে একটু সময় বের করে যে রেস্ট করব সেটা তো হয়ই না। আবার ওই যে জামাইকে যে সময় দেওয়া সেটাও কিন্তু পারি না। অনেকেই আছে বুয়াকে দিয়ে সবজি কাটায়।
তো বুয়াকে দিয়ে সব কিছু করাই। আমার বুয়া থাকা অবস্থায় কিন্তু আমি যে বুয়াকে দিয়ে পেঁয়াজ ছুলানো সেটাও কিন্তু করি না। আমার কিন্তু মানে পছন্দই না। যখন একদম আমি তো সবসময় আমার বাবাকে বলি, যখন একদম মনে হয় যে আমি বিছানায় পড়ে গেছি, আমার আর ওঠার কোনো শক্তি নেই, ওরকম অবস্থাতে আমি হয়তো অন্য কারো হাতের রান্না খাবো বা কারো কাছ থেকে এই যে কাটাকাটির সাহায্যটা নিব। তাছাড়া আল্লাহ যেন এটা না করে যে আমার কাছ থেকে এরকম কারো সাহায্য নিতে হবে, কারণ এগুলো আমার কারো কাজই আমার পছন্দ না। এখানে কিন্তু আমি সব প্রকার সবজি কেটে নিয়েছি। এখানে শুটকি মাছের জন্য সবজি কেটে নিয়েছি, আর একটা সবজি রান্না করব। এখানে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কলি কেটে নিয়েছি, লম্বা করে কিছু পেঁয়াজ কলি কেটেছি শুটকি মাছের ভিতরে দেওয়ার জন্য। আর হচ্ছে ছোট ছোট করে পেঁয়াজ কলি কেটে নিয়েছি, ওটা সবজিতে দিব। আর এই যে ডাটাগুলো তো কেটে নিয়েছি, ওটা ভাপ দিয়ে নিতে হবে। এখানে এই যে শুটকি মাছ নিয়েছি, এটা কিন্তু আমার হাতের তৈরি শুটকি। এখন বলেন তো আপুরা, কে কে আমার হাতের বানানো শুটকি খেতে চান? আজকের কমেন্টে অবশ্যই জানাবেন কে কে আমার হাতের তৈরি শুটকি খেতে চান। আপনারা যদি চান তাহলে পোলাওয়ের চাল নিয়ে যে কাজ করছি সেটার পাশাপাশি আমি আমার হাতের তৈরি শুটকিটা নিয়েও কাজ করতে পারি। আপনারা যদি আমার তৈরি শুটকি পছন্দ করেন এবং খেতে চান তাহলেই কিন্তু এটা সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। এখানে কিন্তু ডাটাটা ভাপ দিয়ে নিচ্ছিলাম, আর পাশাপাশি কিন্তু এই চুলাতে আমি সবজিটা উঠিয়ে দিয়েছিলাম। তো এখানে লাউ, বেগুন, সিম, কাঁচা টমেটো এগুলোই কিন্তু দিয়েছিলাম। তো প্রথমে লাল মরিচ আর হলুদ দিয়ে দিয়েছিলাম, লবণ, তারপরে কিন্তু আদা রসুন বাটা আর পেঁয়াজ কেটে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে তারপর কিন্তু ঢাকনাটা দিয়ে ঢেকে দেব যাতে সবজিটা সেদ্ধ হতে পারে। বর্তমানে ঢাকায় যে পরিমাণ গ্যাসের অবস্থা খারাপ, তাতে কিন্তু আমাদের না খেয়ে থাকার মতো একটা অবস্থা। বাচ্চা নিয়ে স্কুলে দৌড়াতে হচ্ছে, একদিকে বাচ্চাদের স্কুল খোলা হয়ে গিয়েছে, তো বাচ্চা নিয়ে স্কুলে দৌড়াতে হচ্ছে। আসার পরে যদি ঠিকমতো গ্যাসটা না পাওয়া যায়, রান্না বাড়া করা যায় না। তো অনেকটা সময় মনে হয় যে না খেয়ে থাকতে হবে এরকমটা। তারপরে কিন্তু কিনে খাচ্ছি না, যেভাবেই হোক একভাবে না একভাবে ম্যানেজ করছি, রান্না করেই খাচ্ছি। এই যে বরের টাকা বাঁচিয়ে দিচ্ছি, সেটা কিন্তু বরের চোখে পড়ছে না, বরের চোখে পড়ছে তাকে আমি সময় দিচ্ছি না ওটাই। তো যাই হোক, কি আর বলবো, কিচ্ছু বলার নেই। আর এপাশে কিন্তু শুটকি মাছের তরকারিটা আমি উঠিয়ে দিয়েছি। মশলাটাকে খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন তেলটা উঠে এসেছে তখনই কিন্তু আগে থেকে যে ভাপ দিয়ে রেখেছিলাম ফুলকপির ডাঁটাগুলো, ওগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ফুলকপির ডাঁটাটা একটু শক্ত বেগুন আলু ছিমের থেকে, কারণ নতুন আলুটাও নরম, ছিম বেগুন তো একদমই নরম। এখন কিন্তু শুটকিগুলো দিয়ে দিব। ফুলকপির ডাঁটা আর শুটকিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এই শুটকি মাছের তরকারিটা কিন্তু আমার একটা ভাইরাল তরকারি, কারণ এই তরকারিটা এ পর্যন্ত যতজন মানুষ খেয়েছে খুবই পছন্দ করেছে। আমি এই শুটকি মাছের তরকারিটা আসলে কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু আমার সবজিটা হয়ে গেছে, এখন কিন্তু বাগার দিয়ে দিব। প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে পাঁচফোড়নটা দিয়ে দিয়েছিলাম। আসলে পাঁচফোড়নটা কিন্তু পেঁয়াজ দেওয়ার আগে দেওয়া লাগে, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, যার কারণে পাঁচফোড়নটা পরে দেওয়া হয়েছে। তো পাঁচফোড়নটা ফুটতে কিন্তু অনেকটাই সময় নেয়। এখন কিন্তু আমি সবজিটা বাগার দিয়ে ফ্রাই প্যানটা উপর করে দিলাম, যাতে করে সবজির টেস্টটা বেশি আসে। আসলে এটা কিন্তু আমাদের একটা ভুল ধারণা যে বাগার দেওয়ার সময় যে পাতিলটা দিয়ে দিতে হয় উপর করে দিলে স্বাদটা বেশি হয় বা টেস্টটা বেশি হয়। আসলে কারণটা কিন্তু এটা না, কারণটা হচ্ছে এটা বাগার দেওয়ার পরে কিন্তু তেল ছিটে আশেপাশের চুলার আশেপাশের অংশটা নোংরা হয়ে যায়, যাতে করে তেল ছিটতে না পারে, যার কারণে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয় অথবা যে পাত্র থেকে তরকারিটা নামানো হয় ওটা দিয়ে উপর করে ঢেকে দেওয়া হয়। এটাই কিন্তু মেন কারণ। এদিকে কিন্তু ডাঁটা আর শুটকিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু শুটকির তরকারিটা এভাবে স্টেপ বাই স্টেপ সবজি দিয়ে রান্না করি। প্রথমে কিন্তু যে সব শক্ত সবজিগুলো থাকে ওটা কষিয়ে নেই, তারপরে কিন্তু যে আমি এখানে টমেটো, বেগুন এগুলো দিয়ে দিলাম। এটা কষানোর পরে কিন্তু আমি ছিম দিয়ে দিব। আর এই যে এখানে স্টেপ বাই স্টেপ আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু আমার তরকারির জন্য যে ঝোল আলাদা করে দেওয়া সেটা কিন্তু আর লাগবে না, কারণ কষাতে কষাতে কিন্তু আমার শুটকি মাছের তরকারিটা রান্না হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি সবজিটা বেড়েও নিলাম। আমার কিচেনটা এতটাই ছোট যে রান্না করতে গেলেও আমি ঠিকমতো ভিডিও করতে পারি না, সিঙ্কে কোনো কাজ করতে গেলেও আমি ঠিকমতো ভিডিও করতে পারি না। আসলে কোনো কিচেনের কোনো শ্যুটই আমি ঠিকভাবে নিতে পারি না। তো এই যে রান্নাঘরে, এত ছোট রান্নাঘরে সব কিছু ম্যানেজ করে এত কষ্ট করে কাজ করছি, তারপরেও কিন্তু কখনো আমি আমার জামাইকে জোর দিয়ে বলা যে এত ছোট রান্নাঘরে আমি রান্না করতে পারবো না, আমার কষ্ট হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। আর এখানে এই যে কিছু ফুলকপি দিয়ে দিলাম, এটা কিন্তু আমি অফ ক্যামেরাতে ফুলকপিটা কেটে আমি ভাপ দিয়ে রেখেছিলাম। ফুলকপিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। তো যে কথাটা বলছিলাম আসলে এই যে এত ছোট কিচেনে এত কষ্ট করে কাজ করি সব কিছু ম্যানেজ করে, তারপরেও কিন্তু কখনো বলি না যে আমার এরকম একটা কিচেন লাগবে, লাগবেই লাগবে। তো আসলে যে এগুলো জোর দিয়ে বলতে পারি না, যার কারণে আসলে পারফেক্ট বউ হতে পারতেছি না। এদিক দিয়ে কিন্তু আমার শুটকির তরকারিটা হয়ে গিয়েছে, এখন কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিব। বাসায় ধনিয়া পাতা ছিল না, যার কারণে তরকারিতে দিতেও পারিনি। বিভিন্ন রকম সবজি দিয়ে যারা কখনো এভাবে শুটকি মাছ খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ কিন্তু ভিডিওর এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।